হচ্ছে ভাইয়া বিটল পাঠা।
বিটল পাঠা।
যেমন হচ্ছে যে আপনার নাগপুরি বিটল আছে, রাজস্থানি বিটল আছে, ডাব্বা বিটল আছে, এর মধ্যে এটাও একটা বিটল।
জি জি জি। নতুন আট দাঁত,
আনুমানিক হাইট আছে 45। এটা লাল চোখের বিটল। জি, এটা সরাসরি ইন্ডিয়া থেকে ব্রিডিং করানো ছিল, আমার এখানে এসে বাচ্চা হয়েছে।
এক দাঁত উঠছে আর এক দাঁত ভাঙছে, এখন পর্যন্ত উঠে নাই।
জি, এটা হচ্ছে যে 38 হাইট।
আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমি আজকে চিটাগং কাঠগড় পতেঙ্গা গ্যারেজের পাশেই আমার এক ছোট ভাই সমতুল্য বিশাল বড় পাঠার এক খামার। চলুন দর্শক। ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে ভাইয়া বিটল।
বিটল কি ভাই?
এটা হচ্ছে যে ইন্ডিয়ান
পাঠা। বিটল পাঠা, বিটল পাঠা।
পাঠা। পাঠা
ভাই, কালো বিটল কি হয়?
অবশ্যই কালো বিটলের তো অনেকগুলো জাত আছে, যেমন হচ্ছে যে আপনার নাগপুরি বিটল আছে, রাজস্থানি বিটল আছে, ডাব্বা বিটল আছে, এর মধ্যে এটাও একটা বিটল
যেমন? জি জি জি। ভাই, পাতাটা একটু জায়গায় ধরেন, আপনার চেহারাটা দেখা যায় না। এটা হলো কালো বিটল।
কালো। জি,
আচ্ছা, এটার কালো যে বিটল, এটার বৈশিষ্ট্যটা কি আছে ভাই একটু দেখি দেই।
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটা সেম আপনার শিং, চোখ এবং কান
যে কালারে হোক না কেন বিটল তো সাধারণত আপনার মার্বেল চোখের হবে। দেখি চোখটা একটু আমরা দেখি।
মার্বেল চোখের হবে। চোখ একেবারে মার্বেল চোখ।
জি, মার্বেল। এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে যে নতুন 8 দাঁত।
আট দাঁত কি দেখানো যাবে?
অবশ্যই।
একটু দেখি। দেখি পাতাটা একটু সরান।
এই যে
নতুন আট দাঁত। মিডিলে। ভাই, এটা হাইট আছে কেমন?
এটা আনুমানিক হাইট আছে 45,
45 কি প্লাস না মাইনাস?
মাইনাস আনুমানিক 45ই ধরেন,
45 একটু কম বেশি হইতে পারে। এই মাশাআল্লাহ।
কম বেশি হইতে পারে।
ভাই, এই ছাগলটা আপনার হাতে কতদিন?
এটা আমার হাতে প্রায় বছরের কাছাকাছি।
বছরের কাছাকাছি।
জি
এটাকে আপনি সরাসরি ইন্ডিয়া থেকে নিয়েছিলেন?
জি জি, এটা ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে আনা।
জি
আচ্ছা আচ্ছা, এটা এক বছর আপনার সাথে, আপনার কাছেই আছে।
জি জি,
দর্শক, কালো বিটল বৈশিষ্ট্য সবই আছে, তবে কালো বিটল আছে যার ব্যাখ্যা ভাই নিজেই দিল। হাইট আছে 45, একটু কম। এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম 320।
3,20,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
একটু আলোচনা আছে, আলোচনায় কি একটু গ্যাপ বেশি নাকি ভাই?
অবশ্যই একটু আলোচনা আছে, এই সামান্য ধরেন না গ্যাপ হবে আর কি।
যাই হোক, আলোচনায় কথা বলার পরে আপনি সন্তুষ্ট হলে ফিরিয়ে দিতে পারেন।
জিনিসটা দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা হচ্ছে যে ওটা কথা এবং আন্তরিকতার ভিতরে আর কি। এটা বডিটা দেখেন আপনি, ডবল বডির ছাগল, আর কোয়ালিটিতে কিছু বলতে হবে না, আপনি নিজেই দেখেন।
জি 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 জি। দর্শক জি, আমরা একটু বডি স্ট্রাকচারটা একটু দেখাই সামনে থেকে পিছন পর্যন্ত।
এই যে দেখেন, এটা এখন অনেক বড় হবে।
দেখেন ৮ দাঁত হওয়ার পরেও কিন্তু
না, চামড়া লুজ আছে দর্শক, আমরা যতদূর জানি চামড়া লুজ থাকলে ছাগল আরো বড় হওয়ার সম্ভাবনা থাকে, তবে এটা কিন্তু ৮ দাঁত শেষ। আবার পাশাপাশি আরেকটা কথা বলি, ৮ দাঁত শেষ হওয়া মানেই কিন্তু ছাগল বড় হবে না তা না।
এখন বলবে।
অনেক ছাগল 18 মাসেও ৮ দাঁত পড়ে যায়, 2 বছরেও পরে, 2.5 বছরেও দাঁত পড়ে। এটা আসলে ব্লাডের ব্যাপার, কখন কোন সময় পড়বে। তবে আমাদের ধারণা মাফিক আমরা যতদূর জানি ৮ দাঁত পড়লে ছাগল আর বড় টড় হয় না, কিন্তু এইটার আপনার স্ট্রাকচারটা এখনো চামড়া প্রচুর লুজ, এ ছাগল আরো বড় হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো যাই হোক, আর বড় হোক বা না হোক, 45-এর কম একটা ছাগল মোটামুটি একটা গরুর মতন। 3,20,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে। আর একটা কথা সবসময় বলে থাকি, যারা অনলাইনে ছাগল কিনবেন, অনলাইনে ছাগল কিনে কেউ প্রতারিত হবেন না। আর প্রতারিত হইলে এর জন্য আমরা দায়ী না। ছাগল দেখবেন, খামারের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সরাসরি আইসা দেখা সেই ছাগল কিনা, কোনো খুদ আছে কিনা যাই না, দাম দস্তর কইরা তারপর নিবে। তবে ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে যে আপনার তোতাপুরি আর হানসার ক্রসবিট।
তোতাপুরি এবং হামসা।
জি, এটা বাবা ছিল যে আপনার তোতাপুরি।
ভাই, এর বাবাটা কি ছিল? জিবলা তোতাপুরি ছিল।
জি জি, ব্লা তোতাপুরি।
আচ্ছা ভাই, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনার আনুমানিক 40 প্লাস।
40 প্লাস।
জি,
এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা মাত্র 4 দাঁতের ছাগল।
4 দাঁত।
জি ভাই, অবশ্যই দেখানো যাবে।
দাঁতটা একটু দেখানো যাবে না কষ্ট হবে? একটু দাঁতটা দেখি। 3 দাঁত পড়ছে,
হ্যাঁ, এই 4 দাঁত এখনো ভাঙতেছে।
4 দাঁত ভাঙতেছে ভাইয়া।
জি,
দর্শক 3 দাঁত নতুন। আচ্ছা, এই ছাগলটার বৈশিষ্ট্যটা একটু যদি দেখাই দেন, যেমন ক্রস ছাগলে কি হয়, কানটা কেমন হয়, শিংটা কেমন হয়?
এই যে এই ছাগলটা হচ্ছে যে আপনার যে কানের ইয়াটা দেখেন, এটা হচ্ছে যে আপনার তোতাপুরি।
হামসার মতনই আসছে না?
হ্যাঁ হ্যাঁ, হানসার মতো আসছে।
হামসার মতনই আসছে। হামসা যমুনাপাড়ির কি রকম আসে কানগুলি, সেক্ষেত্রে মিক্সিং ক্রস, যার কারণে মিক্স ব্রিডের কারণে এরকম আসে।
জি, এটা হচ্ছে মিক্সড ব্রিড।
তবে আমার দৃষ্টিকোণে আমার ওপিনিয়ন থাকবে, ক্রস ছাগল কিন্তু অনেক ভালো হয়। 40 প্লাস হাইট একটা ছাগল, নতুন 4 দাঁত, 4 দাঁত পুরো কমপ্লিট হয় নাই, এর চাইতে আর বড় বৈশিষ্ট্য কিছু থাকতে পারে না। আপনারা যদি বডির স্ট্রাকচারটা দেখেন এবং এই ধোরটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, ধোরটা দেখেন, এইটার যদি কালার আসতো তোতাপুরির, তাহলে 100% জিবলা তোতাপুরি। তো ভাই ঠিক আছে, এইটা হাইট হলো 40 প্লাস, নতুন 3 দাঁত বা 4 দাঁত, এটা ক্রস ছাগল।
জি,
ভাই এটার দাম কত চাচ্ছে?
এটার দাম যাচ্ছে 81।
1,80,000 চাওয়া দাম, কিছু কম আছে, একটু 19-20 হবে।
জি জি, একটু 19-20 হবে আর।
যে ভাই এরপরে কি আছে?
ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
জি, এটা সরাসরি ইন্ডিয়া থেকে ব্রিডিং করানো ছিল, আমার এখানে এসে বাচ্চা হয়েছে।
তার মানে এর মাটা আপনি ইন্ডিয়া থেকে সরাসরি আনছিলেন?
জি জি জি, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আনা।
আচ্ছা, বিটল চোখের বা বিটলের সাধারণত আমরা জানি লাল চোখ হয়, সরি সাদা চোখ হয়, কিন্তু লাল চোখের মানে বৈশিষ্ট্যটাকে একটু দেখাবেন আমাদেরকে।
জি, সাদা চোখ হয়। লাল লাল চোখের বলতে এটা হচ্ছে যে দেখেন চোখটা দেখেন, চোখের যে বৈশিষ্ট্যতা,
মানে চোখটা থাকবে লাল চোখের, আর সব সিমটমগুলি থাকবে
হ্যাঁ যে লাল চোখের। আর হচ্ছে আর সব সিমটম থাকবে শিং থেকে শুরু করে কান থেকে শুরু করে সবকিছু বিটলের।
বিটলের।
এই যে দেখেন, হ্যাঁ বিটলে লাল।
আসলে মূলত তো বিটলই, কিন্তু চোখটা আসছে লাল। আচ্ছা, এইটা শিংটা একটু দেখাই আমরা,
এই যে শিং দেখেন,
শিংটা বডিটা একটু দেখাই দর্শক। আপনার যদি এই ধরটা যদি আপনার দেখাই, নতুন ছাগল যদি দেখাই আপনারা দেখেন।
এটা প্রচুর গরম, প্রচুর অ্যাগ্রেসিভ, একদম নতুন এক দাঁতের ছাগল।
আচ্ছা ভাই, এইটা আসলে খুব বেশি জ্বালাইতেছে।
এটা প্রচুর অ্যাগ্রেসিভ।
আচ্ছা, এইটা এটা কয় দাঁত ভাই?
এটা মাত্র এক দাঁত। এই যে
একটু দাঁতটা দেখি ভাই। দর্শক, লোকচুরির কিছু নাই, সরাসরি দাঁত দেখেন।
এই যে
এই যে এক দাঁত, এক দাঁত উঠছে আর এক দাঁত ভাঙছে, এখন পর্যন্ত উঠে নাই।
জি, হাইট আছে আপনার, এই যে দেখেন, এটা হাইট হচ্ছে যে 38 হাইট, এক দাঁতে 38 হাইট, আমার কোমর পর্যন্ত দেখেন।
আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই? একটু পিছিয়ে যান আপনি, একটু পিছনে যান ভাই। হাইট আছে 38, সুতরাং শোনার কিছু নাই ভাই।
জি, ডবল বডি।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম আপনার 85,000।
85,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, এই সামান্য কিছু।
দর্শক, হাইট কত বললেন ভাইয়া?
হাইট হচ্ছে 38। এই যে দেখেন, আমি দাঁড়াইছি আমার কোমর পর্যন্ত।
38 হাইট।
এই যে,
জি জি, মাত্র এক দাঁত আর এক দাঁত, এক দাঁত উঠছে আর এক দাঁত উঠতেছে, নতুন, তাও একদম নতুন ছাগল, হাইট 38।
জি
এটা আমার বিশ্বাস 43 ছাড়াই যাবে।
অবশ্যই।
কারণ আপনি যদি একটু পিঠের থেকে চামড়াটা টান দেন, একটু দেখি আমরা।
এই যে দেখেন,
দর্শক, এখনো অনেক চামড়া লুজ, নতুন ছাগল কত বড় তেজিতে বুঝতে পারতেছেন। লাল চোখের বিটল, দাম চাওয়া 85,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে ভাই। এরপরে জি ভাই, ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে ভাইয়া বিটল, এটা ডাব্বা বিটল যেটাকে বলা হয় একেবারে।
এটা বিটল, ডাব্বা কালার বিটল, পাঠা ছাগল।
জি জি, পাটা ছাগল।
আচ্ছা, এটা চোখটা একটু আমরা দেখি।
এই যে চোখ দেখ,
এটা কয় দাঁত ভাই?
এটা 8 দাঁত।
দেখি ভাই, একটু দাঁতটা দেখানো যায়?
অবশ্যই।
নতুন আট দাঁত।
জি, নতুন, একেবারে নতুন 8 দাঁত।
দর্শক, ও বিরাজ করে না, এই জন্য আপনাদেরকে দেখাই না। নতুন আট দাঁত।
প্রচুর গরম, প্রচুর গরম।
একটু একটু দেখি ছাগলটা। দর্শক, আমরা যেখানে ভিডিও করতেছি প্রচুর পরিমাণ রৌদ্র, ছাগল তো সাধারণত এমনি বাইরে থাকে না, এটা যার কারণে ডিস্টার্ব করতেছে। আপনার দৌড়টা দেখেন, দৌড়ের সমাহার এবং বিটলের বৈশিষ্ট্য যা আছে, প্রথমত চোখ হলুদ, ভাই, এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে যে আপনার 41।
41 প্লাস না 41?
জি, 41 প্লাস হবে, আমরা 41-এ বলি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কারণ আমি জিজ্ঞেস করলাম এই কারণে, কারণ অ্যাকুরেট ভাবে যদি বলতে পারেন যে 41 তাহলে তো ঠিক আছে, আর যদি 41 না বলেন তাহলে বেশি আছে কম বলছেন।
জি হ্যাঁ,
আচ্ছা যাই হোক ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম 220।
220 মানে 2,20,000 চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি, চাওয়া অবশ্যই আরও 8 দাঁত কমপ্লিট, 41 প্লাস, 41-এ ধরেন।
8 দাঁত কমপ্লিট, হাইট হলো 41, ডাব্বা কালার বিটল 41 প্লাস।
জি
জি ভাই, আলোচনা আছে।
জি, আলোচনা অবশ্যই।
জি ভাই ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই আমার ছোট ভাই সমতুল্য, ভালো মনের একটা মানুষ। এ বয়সে যে ছাগলের ব্যবসায় আসছে বা খামারিতে আসছে তার জন্য দোয়া করবেন। আমি আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি। এই বয়সটা খুব মারাত্মক বয়স আসলে, মানে কিছু মনে করবেন না, 30 আপ হয়েছে বয়স, তাহলে তার 25-এর উপরে হইতে পারে বা 25।
না, এখন 30 যাব।
এই বয়সটা খুব, আমি মনে করি আমার বাংলা ভাষায় খুব খারাপ সময়। এই সময়ে আল্লাহ তাকে এই ব্যবসায়ের জন্য, এবং এমন একটা ব্যবসা যে ব্যবসা অনেকে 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 পরিচয় দিতেও লজ্জাবোধ করে, কিন্তু সরাসরি নিজে খাটে। আপনার প্রতি আমার শুভকামনা। আচ্ছা ভাই, আপনি এই ব্যবসাটা শুরু করছেন কত বছর?
ব্যবসাটা আমাদের হচ্ছে যে ছাগল সেক্টর হচ্ছে 2007 থেকে।
2007 থেকে। আচ্ছা, ছাগল পালন করতে গিয়ে বা ব্যবসার সাথে জড়িত হইয়া আপনি কতটুকু লাভবান?
অবশ্যই ছাগল সেক্টরটা যদি আপনি যত্ন নিতে পারেন, কথা হচ্ছে এখানে আপনাকে তিনটে জিনিস ফলো করতে হবে: গুড ফিড, গুড ব্রিড এবং গুড ম্যানেজমেন্ট।
জি জি
আপনার যদি পর্যাপ্ত পরিমাণে ম্যানেজমেন্ট মানে দায়িত্বশীল লোক থাকে, প্লাস হচ্ছে যে আপনি ভালো জাতটা নিয়ে কাজ করেন, এর পাশাপাশি হচ্ছে যে সুষম খাবারগুলো দেন, তাহলে অবশ্যই আপনি এই সেক্টর থেকে লাভবান। শুধু ছাগল কিনলেন, ছাগলকে মাঠে ঘাস খেলো, এরপরে বেঁধে রেখে দিলেন, তাহলে ওখান থেকে আপনাকে কোনো টাকা থেকে লাভ আসবে না।
ইনশাআল্লাহ।
ছাগলের পিছনে আপনাকে পরিশ্রমও করতে হবে, এমনকি ওদেরকে সুষম খাবারও দিতে হবে, তাহলে আপনি এখান থেকে লাভবান হবেন।
আচ্ছা, আমি মনে করি এই ছাগলের খামারটা, তাতে আপনার 100 ছাগল হোক, 10টা হোক আর 50টাই হোক, এক্ষেত্রে কন্টিনিউ কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় দেওয়া লাগে নাকি স্টেপ বাই সময়?
না না, এটা হচ্ছে যে আপনি সকালে একবার ওদেরকে দেখাশোনা করলেন, এরপরে হচ্ছে যে সারাদিন ওদেরকে গ্যাপে আবার বিকালবেলা একবার দেখাশোনা করলেন, দুই টাইমে সর্বোচ্চ।
অর্থাৎ দুই টাইমে সর্বোচ্চ
হ্যাঁ, ছাগল অনুযায়ী সময়টা দিতে হবে, সর্বনিম্ন 1 ঘন্টা।
ছাগল অনুযায়ী সময়টা আপনি দিবেন, একটা সর্বনিম্ন 1 ঘন্টা। ভাই নতুনদের কিছুর জন্য কিছু বলেন।
নতুনদের জন্য অবশ্যই শুভকামনা। আর এই সেক্টরটা হচ্ছে যে শিকার অনেক কিছু আছে। আপনি একজনের রাতারাতি বড়লোক হয়ে গেল ছাগল সেক্টর থেকে, আপনার টাকা আছে ইনভেস্ট করবেন, কিন্তু আপনাকে আগে জানতে হবে। এখানে যেরকম আপনার ভালো একটা প্রফিট আছে, আবার এটা কিন্তু অনেকগুলো রোগ বালাই আছে। তো সেক্ষেত্রে আপনাকে সব কিছু জানতে হবে, শিখতে হবে।
জি জি,
জানা শিখার পরে গিয়ে আপনি দু একটা দিয়ে শুরু করতে পারেন। এর পাশাপাশি যখন আপনি দু একটা দিয়ে শুরু করবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। তখন যদি আপনার মনে হয় যে আপনি বাড়াবেন, তাহলে আপনি বাড়াইতে পারবেন।
তার মানে হইলো নতুনরা যারা ছাগলের খামার দিবে তাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে, এরপর বিনিয়োগ করলে লাভবান করা যাবে।
শিখতে হবে, শিখার কোনো শেষ নেই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
জি ভাই, একটু বিদায় নেন।
ওকে, আসসালামু আলাইকুম।
বিদায়ের পালা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।